Deepseek খোলার জন্য প্রথমে প্লে স্টোরে ক্লিক করতে হবে। এরপর সার্চ বারে লিখতে হবে Deepseek, D double E P S double E K, Deepseek. এই লোগোটা দেখে এটা ইনস্টল করতে হবে। ইনস্টল হওয়ার পর পাশে ওপেন থাকবে, এই ওপেনে ক্লিক করতে হবে। এগ্রিতে ক্লিক করতে হবে। এখানে দুই উপায়ে এটা লগ ইন করা যাবে, একটা হচ্ছে জিমেল বা ফোন নাম্বার দিয়ে, আর একটা হচ্ছে গুগল দিয়ে সাইন আপ করা যাবে। এই কারণে আমরা এটা সিলেক্ট করে নেব। আমি ক্লিক করলাম, এগ্রিতে ক্লিক করতে হবে। এখন আপনার ফোনে যে গুগল অ্যাকাউন্টগুলো আছে এগুলোর মধ্যে একটা সিলেক্ট করতে হবে। আমি একটা সিলেক্ট করলাম, এগ্রি অ্যান্ড শেয়ারে ক্লিক করতে হবে। আমাদের কিন্তু Deepseek অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন এখানে আমরা যে কোনো প্রশ্নের উত্তর প্রশ্ন করতে পারি, সে উত্তর দিয়ে দিবে। যে কোনো প্রশ্ন করতে পারি। এটা হচ্ছে চ্যাট জিপিটি থেকেও অনেক দ্রুত এবং গভীরভাবে ভেবে আমাদেরকে উত্তর দিবে। তো এবার আমি ডিপসিককে প্রশ্ন করব যে বাংলাদেশ সম্পর্কে আমাকে কিছু বলুন। দেখুন, লিখতে না লিখতেই সে উত্তর লেখা শুরু করে দিয়েছে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ যার সরকারি নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, যেটা আমরা সবাই জানি। এটি ভারত ও মিয়ানমারের সাথে সীমান্ত ভাগ করে এবং বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। বাংলাদেশের রাজধানী ঢাকা, যা দেশের বৃহত্তর শহরও বটে। ইতিহাস দিয়েছে, ভূগোল দিয়েছে, অর্থনীতি দিয়েছে, সংস্কৃতি, জনসংখ্যা হচ্ছে প্রায় এখন সতেরো কোটির কাছাকাছি। প্রধান ভাষা হচ্ছে বাংলা, ইসলাম ধর্ম, রাজনীতি দিয়েছে, শিক্ষা, চ্যালেঞ্জ, অনেক কিছু দিয়েছে। তো আপনাদের যদি কিছু প্রশ্ন থেকে থাকে, জটিল ক্রিটিক্যাল সব ধরনের প্রশ্ন দিতে Deepseek এখন প্রস্তুত।